হচ্ছে কি না একটা কিটোন গ্রুপ, সেই কিটোনের সাথে কি NaOH hit দিয়েছে, অ্যালডল কন্ডেনসেশন হয়েছে। এরকম কোশ্চেন কিন্তু তোমাদের নিটে বা জেনপাস এক্সামে কিন্তু আসতেই পারে, কারণ এটা ডাইরেক্টলি অ্যালডল কন্ডেনসেশনের কনসেপ্ট। আমি তোমাদের একটু মনে করে দিই যে অ্যালডল কন্ডেনসেশন কি না, অ্যালডল কন্ডেনসেশন হচ্ছে আমাদের কি না একটা এলডিহাইড থাকবে C double bond OH, সেইখানে কি না এটা ধরো CH3, মানে এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন বা এখানে হাইড্রোজেন, অথবা কিটোন থাকবে C double bond O, এটা তোমার কি CH3 লিখছি, আর এখানে আমি লিখছি তোমার CCH3 CH3, আর এখানে তোমার হাইড্রোজেন, ঠিক আছে। সো দেখো এটা আমি একটা টাইপ কিটোন লিখলাম, যেখানে বা তোমাকে এখানে আমি কি লিখলাম না এখানে হাইড্রোজেন দিলাম, আর একটা হচ্ছে C double bond O, এখানে CH3 আর এখানে CH3। ওকে, এই দুটো টাইপ। সো এটা একটা অ্যালডিহাইড, এটা একটা অ্যালডিহাইড, এটা একটা কিটোন। অ্যালডল কন্ডেনসেশনের কনসেপ্ট কি না আমার যে কিটোন গ্রুপটা থাকবে, এই যে সি ডবল বন্ড ও গ্রুপটা থাকবে, আমি তোমাদের একটু মার্ক করে দেখাচ্ছি, এই C double bond O group, এখানে একটা C double bond O group রয়েছে, আর এটাও C double bond O group. তো এর আলফা পজিশনের যে কার্বনটা থাকবে সেখানে at least one alpha hydrogen present থাকবে। তাহলে এই যে এইখানে কি আলফা কার্বনে দেখো একটা হাইড্রোজেন প্রেজেন্ট রয়েছে, এখানে কটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। তো অ্যালডল কন্ডেনসেশনের কনসেপ্ট হচ্ছে একটা অ্যাটলিস্ট হাইড্রোজেন প্রেজেন্ট থাকতে হবে। আর এইখানে কিটোন, এটাও আলফা হাইড্রোজেন, এটাও আলফা হাইড্রোজেন, এটাও তোমার তিনটা হাইড্রোজেন প্রেজেন্ট রয়েছে আলফা কার্বনে, এটাও তিনটা হাইড্রোজেন। তোমরা কনসেপ্ট বুঝতে পারলে যে অ্যাটলিস্ট আলফা হাইড্রোজেন থাকতে হবে, এন্ড তার সাথে কি অ্যালকালাইন মানে হচ্ছে কি না বেসিক কন্ডিশনে কি NaOH reaction করবে। বেসিক কন্ডিশনে NaOH এর সাথে রিঅ্যাকশন করলে অ্যালডল ফরমেশন হয়, আর অ্যালডলটাকে যদি হিট করো সেখানে ওয়াটার এলিমিনেশন হয়ে যাবে আর অ্যালকিন ফরমেশন হবে। আমি তোমাদের দেখাবো এই কোশ্চেনে, এই কোশ্চেনের অ্যান্সার যদি তোমরা দেখো অপশান বিও সঠিক অ্যান্সার, অপশান এও সঠিক অ্যান্সার, দুটোই কিন্তু সঠিক অ্যান্সার। তো আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি কিভাবে অপশান বি সঠিক অ্যান্সার হলো সেটা, ঠিক আছে। সো দেখো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমার সাইক্লোহেক্সানন রিংটা আছে, সাইক্লোহেক্সানন রিংটা আমি প্রথমে লিখে নিলাম, এইরকম ভাবে আমি সাইক্লোহেক্সানন রিং লিখে নিয়েছি, এইটা আমার সাইক্লোহেক্সানন রিং, ঠিক আছে। তো আর এই সাইক্লোহেক্সানন রিংয়ে কি হচ্ছে না এটা আমার আলফা কার্বন, আলফা কার্বনের এটা আলফা হাইড্রোজেন বা এখানে হাইড্রোজেন, এটাও আলফা হাইড্রোজেন, এরকম দেখো দুটো করে হাইড্রোজেন আছে, দুটো করে হাইড্রোজেন। এখানে কি না NaOH বেসের রিয়েকশন হচ্ছে। তাহলে বেস যদি রিয়েকশন করে, বেস কি করে আমরা দেখি সবসময় বেস অ্যাসিডিক প্রোটনটাকে নিয়ে নেয়। তাহলে বেস অ্যাসিডিক প্রোটনকে যদি নিয়ে নেয় ভাই, তাহলে তোমাদের কি হবে না এই OH মাইনাস গিয়ে এটাকে নিয়ে নিবে, এখানে ডবল বন্ড হবে, এই ও মাইনাস হবে। আমি একবারে সিঙ্গেল স্টেপে লিখে দিলাম। তো তোমাদের যে প্রোডাক্টটা হচ্ছে সেটা এইরকম ডবল বন্ড, এখানে কি ও মাইনাস হলো, আর এই যে এখানে ডবল বন্ড হয়ে গেল, ঠিক না? কিন্তু এখানে আরেকটা হাইড্রোজেন আছে, ঠিক আছে? তো এর সাথে যদি আমি এইরকম একটা কিটোনের রিয়েকশন করি, তখন এই যে ও মাইনাস এখানে আসবে। আর আমি তোমাকে আর একটু ভালোভাবে করে দিচ্ছি তোমাদের, এই যে এই তখন ডবল বন্ডটা গিয়ে এই যে এইখানে আমার ডবল বন্ড ও মানে আরেকটা যে আমার কিটোন নিয়েছি সেইখানে এসে এখানে এসে অ্যাটাক করবে, আর এই ও মাইনাস হয়ে যাবে। যদি ও মাইনাস হয়ে যায় তাহলে আমার কি প্রোডাক্ট থাকবে না, প্রোডাক্টটা হবে এইরকম না, এটা আমার সাইক্লোহেক্সানন রিং, ঠিক আছে, ডবল বন্ড ও, আর এখানে আমার কি হচ্ছে না এই ও মাইনাস হলো, ঠিক আছে, আর এখানে আমার ঠিক 6 মেম্বার রিং ফরমেশন হয়ে যাবে, এইরকম 6 মেম্বার রিং একটা হয়ে যাবে। তাহলে দেখো এটা কি না ও মাইনাস, এখানে আমার কি না এই যে ডবল বন্ড থেকে এখানে গেছে, এখন আমার কি দেখো এখানেও একটা হাইড্রোজেন রয়েছে আর এখানেও আমার একটা হাইড্রোজেন রয়েছে, ঠিক আছে। যদি আমার কি না এখানে আর একবার বেশ যদি এখানে গিয়ে এই ডবল বন্ড হয়ে যায় তাহলে এখানে কি হবে না OH, বা এখানে OH হলে যেটা অ্যালডল ফরমেশন হয় সেই অ্যালডলের OH হিসাবে বাইরে বেরিয়ে যাবে, আর তার সঙ্গে হাইড্রোজেন মানে ওয়াটার হিসাবে বাইরে বেরিয়ে যাবে। আর ফাইনালি তোমার যে প্রোডাক্ট হচ্ছে সেটা কি না এখানে ডবল বন্ড ও থাকছে, আর এখানে ডবল বন্ড হওয়ার পরে এইরকম ডবল বন্ড ফরমেশন হচ্ছে, এটা হচ্ছে তোমার প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্ট হলো যেটা হচ্ছে কি না এ সিমিলার, এর জন্য এর সঠিক অ্যান্সার এটা। সো তোমাদের এক্সামে এনসিইআরটি বইয়ে কি দেওয়া রয়েছে না যদি তোমার কাছে একটা এলডিহাইড নেয়, দেখো এখানে লেখাই আছে এই যে তোমাদের এলডিহাইড নিয়েছে, সেখানে কি না এলডিহাইডে যদি ডাইলিউট NaOH দেওয়া হয় তখন যে প্রোডাক্ট হয় সেটা হচ্ছে 3 হাইড্রোক্সি বিউটানল প্রোডাক্ট হয়। আর 3 হাইড্রোক্সি বিউটানলকে যখন তুমি হিট দিবে তখন এখান থেকে ওয়াটার বেরিয়ে ডবল বন্ড হয়ে যাবে, ডবল বন্ড হয়ে বিউটেন 2-অল প্রোডাক্ট হয়। তো এই যে দুটো এক্সাম্পল দিলাম, এই দুটো এক্সাম্পল তোমরা ভালো করে নোট ডাউন করে রাখবে। অ্যালডল কন্ডেনসেশনের বেস্ট এক্সাম্পল কিন্তু এটাই, আর তোমার এক্সামে কিন্তু এটাই আসতে পারে, ঠিক আছে। চলো এখনের জন্য বাই বাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোশ্চেন সেশনে।